আমরা চলো বিয়া করে লাই।
করে ফেলবো তো, ধৈর্য ধরো, তবে তার আগে যা দরকার তা দিয়ে দাও নাকি।
কবে? সব সময় তো দিতাছি।
আর শোনো,
এই যে
ডাকে তোমারে,
আপনার এটা কি, আপনার এদিকে আসেন। হ্যাঁ,
তাহলে আমারে কেন
রুমে কি
কি মানে আপনাকে বলতে হবে কি? তুমি আমারে নিয়ে যেতে পারো না এখান থেকে?
নিয়ে যাবো তো তোমারে, চাঁদের দেশে নিয়ে যাবো, বুঝো নাই? আচ্ছা শোনা, ওদিন যে হয়েছিল আজকেও কি হয়?
বলতে হয় নাকি?
তোমার বোন না ওর বেড পার্টনার? যেই পুরুষের সাথে তোমার মায়ের পেটের বোন রাত্রি যাপন করে, শয্যা সঙ্গিনী হয়, সেই পুরুষের সাথে তুমি বেডে আসতে তোমার একটু লজ্জা লাগলো না? হ্যাঁ রে, এই বেটা এই, আর তোর দিয়ে তো তোর মায়ের পেটের বোনও রিক্স।
ছোট বোনের মতো, কিন্তু ছোট বোন তো আর না।
হ্যাঁ, ছোট বোন, ছোট বোন তার না।
কি ছেলে বিয়ে করাইছেন? বিয়ে দুই মাসের মাথায় ছেলে গেল বিদেশ। বউ দুদিন পর পর বাপের বাড়ি জায়গা, তাও বউর আত্মীয় স্বজন আহে না,
বসো,
বউয়ের বোন জামাই নেওয়া যায়। মানুষ অনেক খারাপ কথা কইতাছে, আবার শুনলাম অনেক কিছু।
কি শুনছো?
বন্যা কার সাথে বলে সম্পর্ক আছে?
হ্যাঁ, মিথ্যা কথা এগুলি।
মানুষ কি সবই মিথ্যা কথা কয়?
আরে বোঝো না, মানুষ তো মানুষের খায় দেয় কোনো কাজ নাই তো। মানুষ এই জায়গায় জায়গায় বসে আর ঘুরে, আর এখানে ওইখানে কে কি করে। এক প্রকারের লোক আছে কি করে জানো, সারাদিন খালি এই সমস্ত ডিউটি করে। ওই তুমি কার সাথে কথা বললা, আমি কার সাথে কথা বলি, আমি কি করি, আমি কার দিকে তাকায় হাসি, এই এগুলি নিয়ে। এগুলি কিছু না, যায় ভালো লাগে না, স্বামী নাই এখানে, স্বামী থাকলে তো মনে করো লিয়া ঘুরতো বেড়াইতো, অবসর সময় বসে গল্প করতো, যে কোনো একভাবে সময় কেটে যেত। এখন আসলে বিয়ের দুই মাসের মাথায় ছেলেটা চলে গেল।
শুন, তা আপনি একটু খোঁজ খবর নেন। বউয়েরও ব্যবসা বিষয় আমি ভালো দেখি না। বোন জামাই আহে আয়ে দৌড়ায় বেডরুমে জায়গা। আমার সাথে আমি জায়গা অনেক সময় বসে থাকি, আমার সাথে একটু কথা বললাম যে মা ওই কি আশা বিষয় ভালো আছেন কিনা, কোনো সময় কিছু জিজ্ঞেস করে না, দৌড়াই এই জায়গা শালির রুমে, কারণটা কি?
বউয়ের দুলাভাই
হ্যাঁ, দৌড়াই গেটটা খুললেই দৌড় মারে ওই রুমে। কেন ওই রুমে যাইবো কেন?
আছে, হয়তো পারিবারিক আলাপ আলোচনা করে, কথাবার্তা বলে।
আপনার তুই ইউএন না যা পারিবারিক পারিবারিক কিছু একটা আছে, না থাকলে দৌড়াই শালির রুমে যাইবো কেন? আইবো বসবো নাস্তা পানি দিব না বসে খাইবো, আলোচনায় জায়গায় বসে করবো, দৌড়াই বেডরুমে কেন?
অগ উভয় পরিবারের কোনো আলাপ আলোচনা হয়তো করে, আমাদের সামনে বলে না।
গোড়ার ডিমের আলোচনা করে।
এগুলি কিছু মনে করো না তুমি। আর দুলাভাই তো
আপনি কিছু মনে করেন না, কিছু মনে করা করতে করতে পানি যে কত দূর গড়ায় আপনি নিজেও করতে পারবেন না।
দুলাভাই তো দুলাভাই, দুলাভাইয়ের সাথে না এগুলি চিন্তা করাটা গুনাহ থাক। এগুলি এগুলি নিয়ে টেনশন করো না তুমি। একটা সময় ঠিক হয়ে যাবো, ছেলে আসলে বিদেশ থেকে দেখবা সব ঠিক হয়ে যাবো।
টেনশন করালাম, টেনশন এমনি আইসা পড়ে।
আব্বু একটা কথা বলবো?
একটা কেন বেশি করেই বলো।
তুই আবার কি কবি?
ভাবি তো দিনে রাতে চব্বিশ ঘন্টায় ফোনে কার সাথে জানি কথা বলে।
বলতেই পারে, আত্মীয় স্বজন আছে না।
ভাবসাব দেখে তো অন্য কিছু মনে হইতেছে,
অন্য কি মনে হইতেছে? অন্য কিছু বলতে কি প্রেম করে কারোর সাথে?
হয়তো এরকম কিছু।
হয়তো এরকম কিছু। যাও, খালি ভাবি কি করলো, ভাবি কি করলো। তুমি কি করো? নিজের চরকায় নিজে তেল দাও। ভাবি কি করলো? তুমি তো টোয়েন্টি ফোর আওয়ার্স মোবাইল নিয়ে ব্যস্ত থাকো সব সময় দেখি, রাত্র দুইটা আড়াইটা তিনটার সময় মোবাইলে চ্যাটিং করতে থাকো। মনে করছো কি কিছু বুঝি না? আজকের থেকে ওয়াইফাই বন্ধ করে রাখবো।
বুঝাও, যাই লেগা বুঝবা,
তোমার মোবাইলটা আমার ঘরে দিয়ে রাখবা, মোবাইল ছাড়া ঘুমাইবা। সারা রাত্র মোবাইলে চ্যাটিং করো, ভোর মানে ফজরের টাইমে না, তখন ফজরের সময় পর্যন্ত তুমি জাগনা থাকো, মোবাইল চালাইতে থাকো। আর বেলা একটা বারোটা দুইটা তিনটা বাজে ঘুমের থেকে উঠো। যাও।
নিজের বউর দিকে একটু খেয়াল রেখো।
আইলো কাম নাই কোনো গায়ে গিয়া। তোমার কাছ থেকে এগুলি শিখছে না, আমার কাছ থেকে শিখে নাই।
আমার কাছ থেকে?
তুমি সকাল বিকাল খালি বউটার পিছিয়ে পাইয়া থাকো, এগুলি ঠিক না। পরের মাইয়া
আচ্ছা আমি যত বাইজা থাকি তাহলে আর আমি আপনার কিছু বলবো না, যখন আপনি নিজের কানে শুনবেন তখন আলা আপনার যখন মাথা নাতে ধরবেন তখন আলা বিশ্বাস হবে আপনার।
না, হ্যাঁ বলার দরকার নাই। ও চোর, ওরা হাতে না তো ধরুন।
চোর নাকি ভালো ওটা আপনি পরে ধরেন।
এই বেডিটা যেরকম মাইয়াটা এরকম হয়েছে, খালি ঘুটুর ঘুটুর ঘুটুর, বউ এটা করলো, বউ এটা করলো, বউ বিছনায় মুতে, বউ খাটে মুতে, বউ ছাদে মুতে। বেয়াদব।
হ্যালো, কই তুমি? ভাল লাগতেছে না, আমি বের হইতেছি, তুমি একটু দেখা করো আমার সাথে। শোনো, আপুরে ডিভোর্স দিয়া চলো আমরা বিয়ে করে লাই। সত্যি? আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসতেছি। Okay, love you. Okay.
তুমি কি কোথাও যাইতেছো?
হ্যাঁ একটু বাইরে যাইতেছি, কিছু বলবেন?
না, ঠিক আছে।
এই যে আমার বিউটিফুল সুইট শালিকা, কেমন আছো?
এই তো ভালো, চলে আসলেন?
হ্যাঁ, সালাম আলাইকুম তালই, ভালো আছেন? ও হয়েছে, চলো।
না রুমে চলো, ফ্রেশ হও, কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো না।
হ্যাঁ ঠিক বলছো, একটু ক্ষুধাও লাগছে অবশ্য।
আচ্ছা আসো।
চলো তাহলে।
এই যে
ডাকে তোমারে
আপনার এটা কি? আপনার এদিকে আসেন। হ্যাঁ,
তাহলে আমারে কেন
রুমে কি?
কি মানে আপনাকে বলতে হবে কি? বাবার বাড়ি থেকে লোক আসছে, আপনি কি বলতেছেন এগুলো?
তাতে কি হয়েছে? বাবার বাড়ির থেকে যখনই উনি আসে তখনই ওনারা নিয়ে বেডরুমে চলে যাও।
তো কই যাব?
কেন এখানে বসবে, আমাদের সাথে কথা বলবে?
তাহলে? কিছু কিছু শুনেন না,
ও কি কোনো মেয়ে মানুষ? হ্যাঁ চুপ করো। ও কি কোনো মেয়ে মানুষ? মেয়ে মানুষ।
আব্বা আপনি চুপ থাকেন। এই আসো তো,
একটু খোঁজ গল্প করি, বুঝেন না এগুলো কি সবার সামনে বলা যায়?
এই তুমি আসো।
বয়স হয়েছে গেলি বাতাসে।
আশ্চর্য ব্যাপার, এগুলি তো চলতে দেওয়া যেতে পারে না।
এই আসো।
দাঁড়াও না, তারপর আগে গেটটা লাগাই নি। ও গেট লক।
হয়েছে, থাক, বসো।
আসো আসো বসো। আর রাখো না এগুলা। ভালো বলো, কি যেন বলতে নিছিলে তখন?
তুমি প্রতিদিন আসতে পারো না?
উফ, প্রতিদিন তো আসতে চাই, তুমি বুঝো না কেন? তোমার বোন আছে না, ওখানে ওরও তো টাইম দেওয়া লাগে তাই না? আর তোমারও তো টাইম দিতে চাই, চেষ্টা করি, তারপর তো পারতেছি না তাই না?
কি যে টাইম দিতেছো তা তো দেখতেই পাইতেছি।
আমার লক্ষ্য শোনা, বুঝার চেষ্টা করো, আমি একটু ব্যস্ত থাকি তো তাই না? তারপর আসতেছি। আর তোমার যদি আমার কাছে চলে আসতে হয় তাহলে তোমার বিয়ে করে নিতে হবে তাই না?
কবে নেবা আমারে?
নিব, সময় হোক।
কবে? সে সময়টা কবে?
আরে বাবারে বুঝো না কেন, সময় হোক, ততদিন আমরা আরেকটু
আমার এখানে ভালো লাগতেছে না, তুমি আমারে নিয়ে যেতে পারো না এখান থেকে?
নিয়ে যাবো তো, তোমারে চাঁদের দেশে নিয়ে যাবো, বুঝো নাই? আচ্ছা শোনা, ওদিন যে হয়েছিল আজকেও কি হয়
বলতে হয় নাকি? এটা তো অল টাইম তোমার জন্য।
তাই নাকি?
শোনো না,
আবার কি হলো? এরকম স্যাত করে উঠো কেন?
বিয়া কর, বিয়া করবা কবে?
ওরে বিয়ারে করবো বলছি তো, সময় হোক না
তুমি দূরে থাকো, আমার একদম ভালো লাগে না, তুমি জানো।
প্লিজ। সেদিন যেমন হয়েছিল তার চেয়ে বেশি আজকে হবে, বলো না।
শোনো না, আপুরে ডিভোর্স দিয়ে আমরা চলো বিয়া করে লাই।
করে ফেলবো তো, ধৈর্য ধরো, তবে তার আগে যা দরকার তা দিয়ে দাও নাকি?
কবে? সব সময় তো দিতাছি,
আসো না, সবসময় প্রতিদিন লাগবে বুঝো না,
তাহলে নিয়ে যাও।
ধৈর্য ধরো না, সময় হোক, আসো।
কি
তাহলে আপনি এই জায়গায়,
কোন জায়গায় থাকার কথা?
মানে আপনার ড্রয়িং রুমে থাকার কথা, আপনি বেডরুমে কি করেন?
ডিস্টার্ব হয়ে গেছে। হুম, এ নির্লজ্জ মহিলা, তোমার যেটা আশা করি নাই। আমারে তোমার শাশুড়িও বলছে, আরো অনেকে বলছে, আমি বিশ্বাস করি নাই, কিন্তু তুমি আজকে যা দেখলাম নিজের চোখে, তোমার না বোনের জামাই এটা? হ্যাঁ, তোমার বোন না ওর বেড পার্টনার? যেই পুরুষের সাথে তোমার মায়ের পেটের বোন রাত্রি যাপন করে, শয্যা সঙ্গিনী হয়, সেই পুরুষের সাথে তুমি বেডে আসতে তোমার একটু লজ্জা লাগলো না?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ, তো বুঝতে পারো নাই? হ্যাঁ, বুঝতে পারো নাই? তুমি কি শিশু, নাবালক শিশু, ছোট বাচ্চা যে ভুল করছো? আর মানুষের স্বামীরা প্রবাসে থাকে না? হ্যাঁ, থাকে না? আমার ছোট ভাইয়ের মেয়ের জামাই, তোমার জামাই তো দুই মাস পরে গেছে, সে বিয়ের তিন দিনের মাথায় প্রবাসে চলে গেছে। আজকে সাত বছর এখন পর্যন্ত তার স্ত্রী কোনো পর পুরুষের চেহারা পর্যন্ত দেখে না।
আসলে আব্বা দুলাভাইও আমার ভালোবাসে, আমিও তার ভালোবাসি।
তাহলে আমার ছেলের কাছে বিয়ে বসলা কেন বলো?
মানে আব্বুর ভয়তে কিছু বলতে পারিনি।
কেন বিয়ে বসলা? আব্বুর ভয়তে কিছু বলতে পারো নাই, আমাকে তো বলতে পারতা, তোমার শাশুড়িরে বলতে পারতা, আমাদের কারো না কারো কাছে তুমি বলতা, এই জিনিসটা শেয়ার করতা। তুমি আমার ছেলের জীবনটা নষ্ট করলা, আর তোমার জীবন তুমি তো এমনি নষ্ট। তুমি নষ্ট নারী, তোমার আর নষ্টই কি আর কষ্টই কি, সুখই কি আর দুঃখই কি? যে নারী, যে মেয়ে নিজের বোনের সংসার নষ্ট করতে পারে, ধ্বংস করতে পারে, তার মতো নোংরা এই পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ রে, এই বেটা, এই কি হয় এটা তোর?
তাহলে তাহলে আমার
এটা কে?
আমার শালি, আমার বউর ছোট বোন,
বউরে নিয়ে যে বিছানায় ঘুমাস, যে মানে কি বলবো, আমার মুখ দিয়ে আসে না এগুলি। আর বউয়ের ছোট বোন মানে কি জানোস? নিজের ছোট বোনের মতো। চক্ষু লজ্জা, চক্ষু লজ্জা একদম নাই, চক্ষু লজ্জা একদম নাই। তোর মতো কিছু নোংরা ছেলে আছে যারা কি করে জানোস? আর তোর দিয়ে তো তোর মায়ের পেটের বোনও রিক্স।
ছোট বোনের মতো, কিন্তু ছোট বোন তো আর না।
হ্যাঁ, ছোট বোন, ছোট বোন তার না। কি বলুম তোরে, নাম
তাহলে তাহলে মাফ করে দেন না, দরকার না, দিন না।
নাম তোর আমি চাইলে পুলিশে দিয়ে দিতে পারি এক্ষণ এই মুহূর্তে, ঠিক আছে? কিন্তু আমার ঘৃণা লাগতেছে, লজ্জা লাগতেছে। ও তো একটা বেয়াদব, চরম বেয়াদব, যে নিজের বোনের সংসারটা পর্যন্ত ভাবে নাই, একটাবার চিন্তা করে নাই, বোনের সংসারটা ধ্বংস করছে, আর এখানে যে বিয়ে হয়ে আসছে এই সংসারটা ধ্বংস করলো। তোমাকে তো আমি এক মুহূর্তে বাসা রাখবো না। তুই আজকের পর থেকে আর আমার বাসা আসলি কেন না আসলি কি,
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন না।
তাহলে ওটা রেখে দেন, আমি চলে যাই।
ভবিষ্যৎ আর কোনোদিন আমার বাড়ির সামনে যদি তুই আবি না, হ্যাঁ জীবন জীবন আবি না মানে।
না তাহলে আর জীবন আসুন না,
হট হট, অসভ্য বেয়াদব, তুমি কিভাবে করলে এই কাজটা?
ভুলে গেছি।
হ্যাঁ,
আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এটাকে ভুল বলে?
আমি বুঝতে পারি নাই দুলাভাই আমার অনেক কথা বলছে, আসলে আমি তার কথায় ইতে পড়ে ভুলটা করে ফেলছি।
তোমার আপন দুলাভাই না? তোমার বোনের জন্য তোমার মায়া হয় না? খারাপ লাগে না? তুমি এই যে তোমার ভালোবাসার জালে ওরে ফালাইছো, তোমার বোনের সংসারটা নষ্ট হইতেছে না, ধ্বংস হইতেছে না? বিয়ে করার প্ল্যান করছো, তুমি যদি বিয়ে বসো তোমার বোনের সংসার থাকবে? তাহলে তোমার কষ্ট হবে না? তুমি কেন এই কাজটা করলা?
আসলে দুলাভাই আমার বলছে যে আমার আপুরে ভালো লাগে না, মানে এগুলো বলছে।
যারা নোংরা পুরুষ না, যারা পরনারীতে আসক্ত থাকে, বারো রকমের মেয়েদের দিকে যাদের নেশা থাকে, তাদের কাছে ঘরের বউ কখনো ভালো লাগে না। ঘরের বউ তিতা লাগে, আর অন্য মেয়ে মানুষ অনেক মিষ্টি লাগে। দেখতে যদি কুৎসিত হয় একেবারে, মানে কি বলবো আর, বারো পুরুষের সাথে যারা বিছানায় ঘুরে ঘুমায় ওই সমস্ত মেয়ের প্রতিও দুর্বল হয়ে যায়। অথচ ঘরে সুন্দরী বউ আছে, ঘরে সংসার আছে, সন্তান আছে, সব কিছু ফালায়া ওই নারীর প্রতি আসক্ত হয়ে যায়। এই ধরনের পুরুষকে কি করা উচিত জানো? সকাল বিকাল সন্ধ্যায় খালি জুতা পেটা করা উচিত। ভবিষ্যতে আজকের মতো আমি মাফ করলাম, আর যদি কোনোদিন কোনো সময় এই সমস্ত ঘটনার সম্মুখীন হইতে হয়, আমি সাথে সাথে তোমারে বের করে দেবো। এখানে যা হয়েছে এখানেই শেষ, এই ঘটনা যেন আর কেউ না জানে, মনে থাকে যেন। যাও।